কেমন লাগছে এই কাজটা করে?
অনেক প্রাউড লাগছে, দেশের জন্য কিছু করতে পারছি, অনেক প্রাউড ফিল হচ্ছে, অনেক অনেক ভালো লাগছে।
তুমি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করো?
ও, আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি, ও লেভেলস দিচ্ছি।
আচ্ছা, বাসা কোথায় তোমার?
ও, আমি ধানমন্ডির দিকে থাকি।
আচ্ছা, খুবই ভালো লাগছে এই কাজ করে।
জি।
তোমার কি ইচ্ছা আছে এটাকে কন্টিনিউ করা?
আমি তো ডক্টর হতে চাই, বাট পার্ট টাইম করতে পারলে তো করবো, বাট পার্ট টাইম তো পসিবল না।
তাই।
জি।
দুপুর 3টা পর্যন্ত আমি এখানে আছি এবং আমরা হচ্ছে খুব ভালো কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এবং আমরা হচ্ছে গাড়ির লাইসেন্স চেক করছি এবং হচ্ছে হেলমেট আছে কি না, প্রত্যেকে হচ্ছে স্বাভাবিকভাবে সুন্দরভাবে চলাচল করছে এবং আমাদের সবাই অ্যাপ্রিসিয়েট করছে, এটা আমাদের খুবই ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে সাবিনা, আমি হচ্ছে ত্রিপত্র মুক্ত মহাদল থেকে এখানে আসছি এবং আমি পড়াশোনা করছি Dhaka Central International Nursing College and Institute.
Thank you. তোমরা তো আমাদের সন্তান, আমরা তোমাদের পাশে আছি।
হ্যাঁ ম্যাম, জি, আপনারা আমাদের পাশে আছেন বিধায় আমরা এত কিছু সম্ভব হচ্ছে। গার্জিয়ানরা যদি আমাদের পাশে না থাকতো, আমাদের সাপোর্ট যদি না করতো, তাহলে আজকে আমরা এই বিজয় আনতে পারতাম না এবং আমরা আমাদের এই যে এখন যে পরিবেশ সেটা কখনো হতো না যদি আপনারা আমাদের পাশে না থাকতেন। আপনারা আমাদের গার্জিয়ান, আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, সেটা আমরা আশা করি।
তোমার আব্বু আম্মু কি নিষেধ করে?
না, আমার আব্বু আম্মু কখনোই নিষেধ করে না। ইভেন আমার আব্বু আমার সাথে এসে আমার সাথে কাজও করেছে। আমরা আন্দোলন যখন হয়েছে তখন আমার বাবা আর আমরা দুজন আমরা ছিলাম আন্দোলনে। আমার বাবা খুবই অ্যাপ্রিসিয়েট করে, আমার বাবা কখনো মানা করে না, কারণ কি এটা তো ভালো কাজ, দেশের জন্য কাজ করা এটা তো খুবই গর্বের একটা বিষয়। তো সেখান থেকে আমার বাবা আমার ইন্সপায়ার, আমি ওইখান থেকেই কাজ করছি।
তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নুরজাহান রোডে।
আচ্ছা, কোন প্রতিষ্ঠানে পড়ো তুমি?
আমি পড়াশোনা করছি Dhaka Central International Nursing College and ইনস্টিটিউটে।
ওইটা আবার দেখো সামনে।
হ্যাঁ, আর হচ্ছে এমনি আমি স্কাউট থেকে এখানে এসেছি। তারপরে হচ্ছে সিয়া মসজিদ, বাটা সিগন্যাল, প্রত্যেকটা ইউনিটে হচ্ছে আমাদের ইউনিট থেকে মেয়েরা ছেলেরা প্রত্যেকে সমানভাবে কাজ করছে।